Hius. Wow. Jang Chung Peng. Welcome, welcome.
Sir আপনি আইছেন?
Good morning.
Good morning.
원년 반절 방구, 왕시 방수 풍가.
Sir কালকের পড়া রেডি আছে তো?
এগেদি এই যে চেয়ারে বয়ানো।
হ্যাঁ, আবার স্যারের সামনে চেয়ারে বসমু।
আহারে মাটিতে ববি মডার্ন ড্রেস পরে কি দেখা যায়? স্যার শোনেন, আপনি বিদেশ থেকে আইছেন, ভালো কথা, আমি খুব খুশি হয়েছি। আর আছে দুই মাস, তারপর আমার মেয়ের ফ্ল্যাট, এর মধ্যে সুন্দর করে বাসা করে শিখাইয়া কমপ্লিট করে দিবেন।
부구루구 부구리 아까 바테기.
কিসের পাকুন?
মা স্যারে কইতাছে যে আপনি কোনো চিন্তা করেন না, আপনার এই দুই মাসের মধ্যে আপনার মেয়ের এমন পড়ান পড়ামো মানে একবারে বিমান ওইটাও পড়বে।
হ্যাঁ
Good, good, very good, good.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারে আমি দশ হাজার টাকা বাজেট দিছিলাম না, আরো এক হাজার টাকা বেশি দেবো, ভালো করে বাসা গোনা শিখেন।
Okay, okay.
দি কি পড়া শিখেন?
왕, 싱숭, 파가수구, 치키리키, 서커서커, 먹먹.
ওয়াং চিংচুং ফাঁকা চুকু চকো চকো পক পক।
এই স্যার, এটা পক পক কোন গেল?
আরে মা উনি কইতাছে যে ওই দেশে ওই দেশে যে কপিনার কাছে আমি যে পড়মু, হ্যাঁ ওনারা কি ভাষা কন্ট্রোল আনবো সেটা শিখাইতাছে আমারে।
ও আম্মা বুঝি না কেন?
আম্মা বুঝে না, আম্মা তো মূর্খ মানুষ। স্যার
সিকি মিকি উলুকু ও বাকাবুকু সিকি সিকি কাঁচা কাঁচা ঝুকু ঝুকু
শিকি মিকি উলুকু ওয়াও সিকি সিকি কাসা কাসা ঝুকু ঝুকু
এই এই
মাকা মাকা
মাকা মাকা।
কি কয়? এই গদি মানে কাঁচা থাকবো একবার হুকাইয়া গেছে গা পাতা।
মা তুমি পড়ার সময় তো ডিস্টার্ব করো না তো,
ও ঠ্যাঙ্গু গুই গুই গুই
মানে কি আমার কি যাবে করতেছে গা?
তোমার ঘরে যাইতা কইতাছে, তুমি ডিস্টার্ব।
ও আমার মেয়েদের পড়াটা ঠিক মতো হয়, হুকাইয়া গেছে গা খাতা মাথা।
নো পড়া নো পড়া।
স্যার এতক্ষণ আপনি কইলেন আমার বাংলা ভাষা তো আপনি বুঝেন, তাহলে এখন আমি কই ইয়া চিচি মা চুঙ্গে আনা ছাচা
গুড গুড ভেরি গুড। তুমি যে
ইয়া পুচাঙ্গানা মুদমানা
হ্যাঁ বুঝবা না
ইয়া টিংটানা ঠ্যাং টুন ঠ্যাং ফুন ঠ্যাং ফুন ফুচিং।
কিন্তু না ধান টুটুন ঠ্যাংফুন ঠ্যাংফুন খুশি। Good good very good. তুমি ভালো পড়াই গেছো।
এই যে স্যার আপনি বাংলা কইতে পারতেছেন।
আমি ভালো পারি।
বাংলা পারেন?
हिंदू बारी।
হিন্দু পারেন?
तुम्हारा नाम क्या है?
मेरा नाम मोह है।
मेरा नाम सोनामिया है।
तुम्हारा नाम सोना मिया है, बहुत अच्छा लग रहा है।
तुम्हारा अच्छा लगता है, तुम्हारे खूबसूरत लगता है।
স্যার আপনি বাংলাও পারেন?
জি একটু পারি।
তাহলে স্যার আমার বাংলা, ইংরেজি, উর্দু।
ওই যে তোমার যে ব্যাগ কিছু যে এই যে চায়না ভাষায় যে শিখাইলাম, ওটার পরিবর্তে কি করে বাংলায় কি করে কথা তো না, তোমার যখন যে চুকু বুকু ফাঁকালে কু ওইটা যখন কবো তখন তোমার মনে হয় যে কাজ কামের নিকে রেডি হন লাগবো। আর যখন যে ছিকি লিকি ফিকি লিকি ওইটার মধ্যে মনে কামের মধ্যে রেডি হয়ে যায়, কাম ধরুন না বসে থাকা, বুঝছাও কি?
ও স্যার, এই চাইনাদের ভাষা মেলা কঠিন।
হ্যাঁ কঠিনই তো ভাষা, মানে কঠিন ভাষা দেখি তো মনে আমি জ্ঞান শিখাইছি তোমাকে হেন শিখাইতেছি।
স্যার তাহলে আরেকটু কোন, আমি একটু হুইনে শিখি।
শিখি লিকি ফাঁকালুকু সুকু ফুকু,
শিখিলিকি ফাঁকালুকু চুক্কু পুকু।
আচ্ছা থুকু বুকু এটা কি? এটা কি কি কত আমার মেয়েরা কি করব?
এটা বাংলায় কি?
বাংলায় কি?
এটা মনে করেন কাম করবান কেন হয়েছে, ওদিকে কো তুমি খাবা খাইয়া যাও, খাইয়া যাও,
হ্যাঁ ও মানে ভাত খাওয়ার কথা। ও বুঝছি বুঝছি।
বুঝছাও?
হ্যাঁ
বুঝছা তো সবকিছু, মানে এইভাবে তুমি মুখস্থ করে দাও, কোনো টেনশন নাই, তুমি বিদেশে যাবা কোনো সমস্যা নাই।
স্যার এটা কি?
এইটা এটা হইলো চায়না ভাষা।
হ্যাঁ,
হ্যাঁ চায়না ভাষা আসলে হিং সিং ফুং চুং পুং টুং টাং টুং।
হিং চিং পুং পুং টিং টাং।
টাঙের কথা কইছে, টাঙের কথা, টাং টুং মানে টাং মানে আমাদের টাঙের মধ্যে যে কোল বালিশ মালিশ কাঁথা বালিশ তুই।
শোনেন, আমি তো বাংলায় কই, হিন্দিতে কই, আবার মনে আমি চায়না মাস্টার, তাই না?
হুম
আপনার মায়ে বলে আপনার সাথে সাথে পড়তেছে, সামনে মাসে কিন্তু দুজনে বেতন দেন আপনি পড়তেছেন,
কে কোন আমি পড়তাছি আমি বুঝি না তাই জিজ্ঞেস করে নিলাম।
আমি তো লাইসেন্স গেট আউট।
বেটা তুমি টেহা নিবা গেলাইছো।
বুঝে না মূর্খ।
এই যে শোনো, তোমার এই যে দুই পাতা বুঝছাও, এই দুই পাতা কালকে মুখস্থ করে একবার কোচিং এ বা।
হ্যাঁ স্যার।
আচ্ছা গুড, ভেরি গুড।
স্যার এটা কি হইলো?
এইটা আমাকে মনে করেন চায়না ভাষায় সম্মান জানাইলো।
ও তাহলে আমি একটু সম্মান দিই। হ্যাঁ
গুড।
মেলা পড়ছি, মেলা দূর আগাই গেছি, দুই মাসের জায়গায় চার মাস কোচিং সেন্টার আগাই গেছে আমার। এখন শুধু পড়মু আর ফ্ল্যাটে উঠমু, উইটা যাই একবার চাইনারে খাবলা খাবলা দিয়ে ধরমু। চাইনা ভাষা বলে আমি পারি না। হ্যাঁ মা বাদ দাও।
এই যে মাস্টার সাহেব কেমন আছেন?
ভালো।
আমি খুঁজবাড়ি গাইছি, আমার লেখাপড়ার দরকার।
কে লেখাপড়া শিখবে?
লেখাপড়া চাকরি করবো।
লেখাপড়া শিখে কি করবা? ও লেখাপড়া শিখে চাকরি করবা?
হ্যাঁ,
আমি তো চাকরি শিখাবার নিকে লেখাপড়া করি না।
ওই চাইনা করে মারপিট আছে না, চাং চুং চুং, এটা কি পারেন আপনি?
হ্যাঁ অন্য অন্য সব পারি, অন্য আমার ট্রেনিং করতো।
হ্যাঁ, ওরাও আপনার ট্রেনিং করতো।
জি জি
আমি লেখাপড়া একবার চাই আর চাইনাকে মারতেও চাই, মানে চাইনাকে মার মারপিট শিখতে চাই।
হ্যাঁ। ও সেইটা কই দিলে মারবার চাই
স্যার এই বয়সে স্যার আমি টু বয়স স্যার।
আমি মনে করেন যে লেবার হয়ে গাই বিদেশ যাওয়ার জন্য, বুঝছেন?
ও আপনি শুধু লেবার শিখান বিদেশ যাওয়ার জন্য, মারপিট শিখান না।
ওই বিদেশ যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ না
ও আমি আর মনে করছি যে আপনি চায়না মাস্টার, আপনি চায়না শিখান, চায়নার মারপিট শিখান।
আমি মারপিট শিখাই না, আমি খালি লেখাপড়া শিখাই, বুঝছো? চায়না চায়না মাস্টার আমি।
স্যার আমি আর মারপিট পারতেছিলাম, এই জন্য কবার কইলাম আপনার স্যার।
নেহি আমি নেহি মারপিট শিখাই, বুঝছো? আমি মারপিট শিখাই না, যে আমি হিন্দি পারি, বাংলা পারি, হ্যাঁ হ্যাঁ বাংলাও পারি, ইংলিশও পারি।
আপনি হিন্দি কোন স্যার দেখি, উর্দুও পারেন, বাংলাও পারেন, ইংলিশও পারেন, তাহলে আমার ওই মারপিট বিদ্যা শিখানো যাবে না? না ওটা শিখালে লাভ হইতো স্যার।
না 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 ওটা শিখাই না,
স্যার সেরকম লাভ হইতো স্যার। যায় না রাস্তাঘাটে মাইসে যাবা নই তো, যা চিংবং করে সন্ত্রাসী করে মঙ্গল ছিনতাই ঘাটে অবশ্যই নিয়ে যেতাম স্যার।
এই কারণে নেহি বাদ দিছি, আগে শিখাইতাম।
ও আগে শিখাই দেন। ও স্যার স্যার দেন please sir, sir please sir, sir শুধু শিখান স্যার।
নহি নহি নেহি সুখ ফাঁকে লেগে থাকবেন ভাই
স্যার স্যার আমার আমার খুব স্যার বাঞ্ছিত করে আমার স্যার।
না না ওটা চাইনা ভাষা।
তাহলে ও স্যার আমার কি হয় ওটাকে মানে আমি যাই কেন দিকে স্যার, তাহলে মনে গেছে নিয়েন না স্যার, তাহলে আসি স্যার।
What is this? যাবেন থেকে না আসো গুড।
স্যার যদি আমার একটু মারপিট শিখান দেয় স্যার, প্রয়োজন একশো টাকা পাঁচশো পাঁচশো টাকা
ওই যে তোমার মারপিট শিখাইলে পারি, তুমি যে ধাও কাছে দিয়ে মানুষের কাছ থেকে ডাহাতি করে আনবা, ওই ওই হারা অভিশাপ করবো, সেই অভিশাপ আমার কাছে লাগবে।
আপনি রাখবো স্যার।
জি যাও।
ঠিক আছে স্যার, আসি স্যার। হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ নট ফটির বেলা।
এলাকায় একজন চাইনা মাস্টার আইছে, ঠুস করে ভর্তি হয়ে গেছে। এখন খালি কোচিংটা কইরা পড়ালেখাটা হইবে, জামুকে জামার কাছে বিদেশে।
বোমা বোমা
আমার আর লাগল পাইকা নাই। হ্যাপা হ্যাপা
কি হয়েছে বুঝলাম না কথাটা।
চাইনা মাস্টার আইছে এলাকায়, আমি ওই জায়গায় ভর্তি হয়ে গেছি কালকা।
হ্যাঁ
ভর্তি হওয়ার পর আমার দেখেন একটা বই দিছে, এখন ওই বই গেলে পড়া যদি আমি শেষ করতে পারি আপনার পোলার কাছে যাবো বিদেশ।
ও তার মানে আমার পোলাও গেছে, এখন তুমিও যাবো কামাইতে দিলে।
ও আব্বা, আপনি লগে থাকুন, আপনার একজন গরিব মানুষ, আমি আবার এত গরিব মানুষ ভাল লাগে না আমার।
ও তার মানে পোলার লগে এলো কথাবার্তা হইয়া তুমি এই বুদ্ধিটা করছাও।
এ আপনি কি মনে করছেন আমি একলা একলা বুদ্ধি করছি? আপনার পোলার কি আমি এমনি এমনি পানি পড়া খাওয়াইছি যদি আমার কথা না শুনে?
দেখছো অবস্থা? এ আমার পোলারে পানি ভরা খিলে আমার পোলার মাথাটা নষ্ট করছাও তুমি। তোমার পড়াটা হবে না, তোমার পড়াটা একদম বন্ধ।
দেখেন আব্বা, আপনি এত বেশি কথা কইেন না, তাহলে কিন্তু পানি পড়া আমি আপনারও খাওয়াবো।
হ্যাঁ তুমি আমারও পানি ভরা খিলে পাগল বানাবা? হ্যাঁ এটা তোমার কোন স্বভাব? তোমার পড়াটা সব বন্ধ, একদম বন্ধ, তোমার কোন হাতে জান যাবো না।
বাবা করে কেমন, আমি জানতাম এই যে কিছু কিছু হসুররা আছে বুড়ি হইলে এরকম কাহিনী করবো, এর লেগা আমি আগেই চাইছিলাম আপনার বৃদ্ধাশ্রমে রাখাম, কিন্তু আপনার পোলায় খুব কারুবারু করলো, পায়ে ধরা মাপ টাপ চাইলো, এই জন্য আপনারা রাইখা দিলাম বাড়িতে। বাড়িতে বাজার হতে করতে রুম টুম ঝাড়ু দিতে একজন মানুষ তো লাগেই।
ও তার মানে আমার বাড়িতে হলে কামের লোক রাখবা? হ্যাঁ
ও আব্বা, আপনি এটা মনে করে এই বাড়িতে থাইকা যান, দুই বেলা খাইতে তো পারবেন।
ফোন দাও, ফোন দাও পোলারে, ফোন দাও পোলারে, ফোন দাও।
কারে ফোন দেবো?
আজকে আমি পোলার লগে কথা কমু।
মোবাইলটা দেন আব্বা, মোবাইলটা দেন।
হ্যাঁ আমার মোবাইলটা তুমি কথা কও।
আপনার মোবাইল দিয়ে কথা কমু, আপনার মোবাইল দিয়ে ফোন দিলে আপনার পোলায় বুঝবো যে আপনি ফোন দিতেন, ঠুস করে ফোনটা কাইটা দিবে।
যদি আমার ফোন দিয়ে আমি কল দিই তাহলে নগদে ধরে নেব।
ও তার মানে তোমার টাকা দিবা না, তুমি তো সেই চালাকের চালাক দেহি, তুমি জাদুঘরের মেয়া দেহি।
খুব চালাক আব্বা। আবার জিগায় আমার মার নাম জানেন কি?
হ্যাঁ অবস্থা, তাই তো জাদুঘর আমার পোলাটা বিদেশ পাঠিয়ে দিচ্ছে, আমার টেহা পয়সা দেয় না।
করল্লা বানু। আচ্ছা আব্বা, আচ্ছা যটা যাইতেছি দোয়া করেন যেন পড়ালেখাটা তাড়াতাড়ি শেষ দিতে পারি।
হ্যাঁ
তিন দিনের মধ্যে শেষ হলে আমার লেগে আরো ভালো।
এই লোক কোনকার, মাস্টার কোনকার?
মাস্টার তো চায়না থেকে আইছে।
ও চাইনা মাস্টার, মানে কি শিকায়, কি পড়া শিকায়?
হ্যাঁ চায়না ভাষা হিগায় আব্বা, আমি তো এখনো হিগি নাই বালা করে।
মানে চায়না দেশে যাবাগা দেখে ওই চায়না ভাষা শিখতে চাও, মানে ওই দেশে যে কারে কি কোন লাগবো।
হ্যাঁ ওই দেশে যায় কারে চর থাপ্পড় মারন লাগবো, কারে দুটা গালি দেওয়ান লাগবো, কারে I love you কোন লাগবো, এটি সবই গায়।
ও আচ্ছা, দেখে শুনে পড়া লেখাপড়া করো।
মোবাইলটা দিবেন না আব্বা?
না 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 মোবাইল।
আচ্ছা আব্বা তাহলে থাকেন, গেলাম।
আচ্ছা হ্যাঁ
আব্বা কালকে যে গোসল করছিলাম না, বালতির মধ্যে কাপড় চোপড় কটা থুয়ে টিবল পরে থুয়ে বসছি।
হ্যাঁ, শালি মেয়ে কইছে কি রে, আমার যে কাপড় চোপড় তো আমার কাপড় চোপড় আমার দেখবো।
রাগ করে না আব্বা, আপনি দশটা না পাঁচটা না একটা মাত্র হসুর আব্বা, আপনি যদি আমার কাম না করে দেন কেডা করে দেবো কোন?
আচ্ছা দিমনি, তাহলে তো আবার ওই দেখা যাবো তো বৃদ্ধাশ্রমে যা লাগবো গা।
আব্বা আমি কেন রান্ধি নাই আব্বা, আমি রান্না করি নাই আব্বা, ঠান্ডা বাতাস ছিল আমি খাইয়া বাইরে এলাম। আপনি আর কি খাবেন দুপুরে রান্দা রেখে আমি খামো নি।
আচ্ছা হাই রে হাই রে বউ, পোলার বউ রে, পোলাটারে পানি ভরায় খিলে বিদেশ পাঠাইছে পাগল বানাইয়া, এখন আমার মান পাগল বানাইয়া এই বৃদ্ধার আশ্রমে বান যা লাগবো গা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
খুব ভালো আছি স্যার। স্যার আপনি তো ব্যাগ দেশের ভাষা শেখান তাই না?
জি।
তাহলে আমার বউরে আমার মনে করেন বিদেশ পাঠাবো, এ মনে করেন সাউদি সাউথ আফ্রিকায়।
কোন রাষ্ট্রে পাঠাবা? আমি তো সমস্ত ভাষাই গাই, আমি মনে হয় চায়না ভাষাই গাই, এই সমস্ত ভাষা, হিন্দি ভাষাই গাই, বাংলা ভাষাই গাই।
তো চায়না ভাষা শিখান না?
জি
আমার বউরে চায়না ভাষা শিখাইবেন, যদি চায়না জায়গা বুঝছেন কি, তাহলে তো কামাই করে আমার বউ আমার দিব, তাহলে ভাষাটা তো শিখা জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউস ইউস।
স্যার আপনার কাছে আমার বউরা শিক্ষা নিয়ে দিব ভাষা।
কবে থেকে দিবে?
আর আপনি আজকে যদি দেন আজকে, কালকে গেলি কালকে ঠিকাই।
ও আজকে পরে বার জানাবো।
হ্যাঁ কতদিন শিখান লাগবো?
এই মনে হয় চার পাঁচ মাস,
পাঁচ মাস খালি এই ভাষা শিখা লাগবো।
একটা পরের মধ্যে পাঁচ মাস থাকবে না, সেটা মুখস্থ করা হবে।
তাই এক ভাষাই আর পাঁচ মাস কর লাগবো।
জি, একবার পাঁচ মাস কমো, তারপর একবারে চায়না যাবো গা, বিভিন্ন রাষ্ট্রে যাবো গা, নেপাল যাবো গা, জাপান যাবো গা।
ও স্যার, ও স্যার, স্যার আপনারা খুঁজতে খুঁজতে দুই মাইল আইতাইছি।
কোন সে পাগল
আমি তো দায়িত্ব পাইতে ব্যাগ পেতে পেতে পরে পরে আইতেছি, তাও বুঝো নাই। Fuse lag ফরি lag what is this
sir তাহলে একটু হেলান দেখান স্যার, আমাকে বাড়িতে যাইতে অনেক সময় লাগবে, স্যার টেয়ারও নাইকা। স্যার আমি যে কালকে আপনার কাছে ভর্তি হয়ে গেলাম, আমার পড়াটি শেষ করাই দেন।
সিকুলুকু ফাঁকা ফাঁকাশ ফাঁকাশ।
শিখে লুকু ফাঁকাশ ফাঁকাশ, এর মানে কি স্যার?
ওই এটার অর্থ কি? এটার অর্থ কি মনে কর যে যা খাওয়া খাদ্য করবা ফাঁকাশ ফাঁকাশ খাবা, খাওয়া খাদ্যের মধ্যে দেরি করে দেবো না।
হ্যাঁ স্যার বুঝছি, তারপরে কোন?
তারপর এই যে এই যে নীল দেখা যাচ্ছে না, হ্যাঁ আবার
এক মিনিট স্যার, ফোন আইছে, কথা কইন না স্যার। হ্যাঁ
এইরকম বিজি লোক আপনি লেবার গান স্যার।
হ্যালো জানেমান,
স্যার আপনি কালকে যাইন, আমি কিন্তু আজ গেলাম, আপনার অপেক্ষা রইলাম।
আপনার বাসা কোনটা?
আমার বাসায় যে এই বাসার তারপরের বাসায়। হ্যাঁ রে আপনি আপনি কথা কেন ফোনে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাস পাঁচ হাজার টাকা।
কয় টাকা করে নিবেন বেতন? মাস পাঁচ হাজার টাকা দয়া আমি আজকে গরু বেচা কে আপনার দশ হাজার অ্যাডভান্স দিব। আপনি স্যার যাইন করেন, আমার বউ খুব আশা চাইনা যাওয়ার নিকে।
ওকে ফিউজ ওকে।
স্যার আপনি একটু চুপ করে দেন কথা বল। হ্যাঁ জানে মান বলো, তোমার বাবারে আমি রান্না করে খাওয়ায়া নিজের হাতে পাও টিপ্পা দিয়া ঘুম পাড়ায় থুইয়া তারপর একটু বাইরে বেরিয়েছি বাজার করতে। তোমার বাবা কাশটার কাশটা বাজার করবারই চায় না। দেখো আমার বাপের বাড়িতে টেহাই না বাজারে এসি, এতক্ষণ চিল্লা চিল্লা হইলো মাছের বাজারে মাছ কিনতে আইছি তো। আচ্ছা একটু পরে আবার ফোন দিই। হ্যাঁ স্যার তারপরে বলেন।
এই যে এই যে কালা লাইনটা দিতেছে না, এই যে তুমি তুমি পড়ো একটু, তুমি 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 মুখস্থ করতে পারো পারো না?
এই লাইনটা। হ্যাঁ আমি তো পারি না স্যার। না স্যার আমি চাই না বাসায় হিগি নাই কোনো।
ওয়াংসিং ফংসিং ফেঁকা সিকি সুকু সুকি সুকু মাখা,
সুকুমাকা এটার মানে কি?
এটার মানে কি?
এক মিনিট স্যার।
কারে পর আবার এলাম রে।
হ্যাঁ খালা, কি কও খালা, আমাকে ভাই তো কোনো বাজার নাই, তোমরা জামাই টিয়া পয়সা পাঠায় না। হ্যাঁ খালা, খালু আইবো, তোমরা বাবা আহো আহো, সমস্যা নাই, আমাকে একটা মাস্টার আছে, তোমরা পড়ালে হিগাবে না, তোমরা বিদেশে যাবা সামনের মাসে। আমিও যাবো, আমি তিন দিনের মধ্যে যাবো, সবকিছু রেডি করছি। আচ্ছা মাস্টারের লগে কথা কবা, একটু কথা কন, একটু কথা কন। আপনার ছাত্র ছাত্রী হইব দুইজন,
শ্যাম্পেন।
বাংলা কন।
হ্যালো, কে আপনি?
হুম,
ও শিকার খালু হন? খালা, ওকে ওকে, খালা খাইলি ধরো।
আর কথা কন লাগতো না, একটু পরে আবার জামাই ফোন দিয়ে ব্যস্ত পাইলে গাইলে। তারপরে স্যার, তারপরে কোন স্যার একটা কথা কই, আপনি কি বিয়ে করছেন?
এই রে, হ্যাঁ ওই যে যারা যেটা শিখাইলাম প্রথমে, ওইটার অর্থ কি জানো?
হ্যাঁ। কি
সকালে ঘুমে থেকে উঠবা, উঠার সাথে সাথে দাঁত ব্রাশ করে গোসল টোসল করে ফিট ফাইট করে ক্যাপ আর প্যান্ট শার্ট পরে ক্যাপ ট্যাপ লাগে মাঠে নেমে পড়ো কাজের জন্য।
পড়াটি স্যার কালকা করবো না? হ্যাঁ কইতাছি আপনাকে স্যার বিয়ে করছেন?
কেরা আমি নেই নেই বিয়ে করেন গা।
আপনি? হ্যাঁ বিয়া করেন নাই? ও আপনার কিছু নাই?
আছে সব আছে, আমার সয় সম্পত্তি বাড়ি গাড়ি সব আছে, আর কিছু নাই।
কি আছে? আর কি আছে? বাপ মা আত্মীয় স্বজন নাই?
আছে।
স্যার আপনার আমার পছন্দ হয়েছে দেখে আমি আপনার কাছে ভর্তি হয়েছিলাম।
আপনার পছন্দ হয়ে গেছে বুঝছেন, আপনার জামাই থাকে বিদেশ, আমি আপনার বিয়ে করতে পারবো না, বুঝছেন কি?
পারবেন না?
আর আপনি এরকম হারামি কি, আপনার জামাই বিদেশ গেছে টাকা পয়সা বাড়ায় না, তাহলে আপনার ওই জামাই খেয়ে আবার আরেকজনের ভাতা ধরে দেবেন কে?
পাঠায় মানুষের রুচি থাকতেই পারে একজনের পর আরেকজনের।
জামাইটা কষ্ট করে বিদেশ থেকে কামাই করতেছে, আর তুমি তো আরেকক্ষণ জানার রেখে যাবো বাইরে আর তাই না বাইরে গেলাম। What is this? যার কথা huge lad very bad, what is this? I says get out.
ওই তো আমি যে আশা করে আসছিলাম ওই আশা আমার বাসা বানবো, পড়ালে আর করা লাগতো না স্যার। গেলাম গা, ভালো থাকেন।
কি একটা বেদব মহিলা পর আবার নিয়ে গেছি গো। কস আমি আমি এলাম চাইনা মাস্টার, চাইনা ভাষা কেমন গেছি, আমার বাংলা কথা কয়ে শালা খাতুনি মহিলা আর ভেদা ভেদা বানিয়ে হেলাইলো। What is this যার ফর লাতিন। দেখলেন তো আমি এলাম চাইনা মাস্টার, এই মহিলা বিয়া ববো আমারই কাছে তাও, হ্যাঁ খাইয়া কাম পাই না, হ্যাঁ যারা বিদেশ গেছে তারা তাহলে কিবা করবো?